আসসালামু আলাইকুম। আজকের যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চন পৌরসভায় দ্বিতীয় শীতলক্ষা সেতু, কাঞ্চন সেতু, যেটা গাউসিয়া থেকে যে এশিয়ান হাইওয়ে রোডটা কাঞ্চন ব্রিজ হয়ে একদিক দিয়ে চলে গেছে তিনশো ফিটের সাথে, আরেক দিক দিয়ে চলে গেছে গাজীপুরের দিকে। তবে এই সেতুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেতু বর্তমান যুগে। তো এখানকার যে একটা পরিবেশ হচ্ছে, মানে দেখতেই পাচ্ছেন আপনারা, ব্রিজের দুই পাশ একেবারে বাজে না নাজেহাল অবস্থা থাকার কারণে রাস্তাঘাটের অবস্থা এতটাই বেমানান, যেটার যার কারণে পরিবেশ দূষণ তো হচ্ছেই, মানুষও এই দিক দিয়ে প্রচুর পরিমাণ অসুস্থ হয়ে যাচ্ছে, দুর্ঘটনার কবলে পড়ছে, প্রচুর ধুলাবালু, যেটার কোনো সংস্কার দেখছি না। পাশেই একটা সেতু তৈরি করা হচ্ছে, যেটা কবে উদ্বোধন করা হবে তা আমরা জানা নেই। তবে বর্তমানে যেই অবস্থাতে একেবারে দেখছি মানুষ যেভাবে যাতায়াত করছে, আর প্রতি প্রতিদিনই যানবাহনের সংখ্যা বেড়েই চলেছে, আর এইভাবে যানবাহন যেভাবে যে হারে বাড়ছে, তো এইভাবে দুর্ঘটনার পরিমাণও দিন দিন বেড়েই চলেছে। তো এইদিকে দুটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আছে, স্টেট ইউনিভার্সিটি, গ্রিন ইউনিভার্সিটি, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ মানুষ এদিক দিয়ে যাতায়াত করে। অনেক সময় অনেক রুগী অ্যাম্বুলেন্সে দিয়ে যেতে গেলেও যেতে পারে না ঠিক মতন, কারণ রাস্তার দুই পাশেই খারাপ হওয়ার কারণে সেই পরিমাণের জ্যাম লেগে থাকে। তো অনেকে জ্যামে তিক্ততার ফলে মানে কাঞ্চন সেতুতে ঢোকার জন্য কাঞ্চন বাজার হয়ে আসে, কিন্তু লাভ হয় না, আয়সা দেখে ব্রিজের দুই পাশে জ্যামে একেবারে জরাজীর্ণ। তা আমি যেহেতু মোটরসাইকেল দিয়ে যাতায়াত করি, তারপরও চিপা চাপা দিয়ে উল্টা সাইড দিয়ে যাতায়াত করে কষ্ট করে আসি। তবে আমার যেই অভিজ্ঞতা যেটা আমি বলছি, এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যে কোনো যানবাহন চলাফেরা করলে যানবাহনের অবস্থাও খারাপ হয়ে যায়। প্লাস হচ্ছে এইভাবে দুর্গম অবস্থাতে থাকলে মানুষ আসলে নিজের স্বাস্থ্য কোনোভাবেই সঠিকভাবে বা সুন্দরভাবে মানে স্বাস্থ্য ঠিক রাখতে পারবে না, কোনোভাবেই ঠিক রাখতে পারবে না। তো দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের, জেলা প্রশাসকের কাছে। বর্তমানে যারা কাঞ্চন পৌরসভার মেয়রের পরিবর্তে দায়িত্বরত আছে, এই রাস্তার যারা টুল আদায় করে তারা কোটি কোটি টাকা টুল আদায় করে নিয়ে কোথায় যায় কি করে আমাদের জানা নেই। তবে আমাদের এটা জানার দরকার নেই। আমরা যেটা চাই, রাস্তাটার দুই পাশ দ্রুত যেন সংস্কার করে এবং প্রতিনিয়ত পানি দিয়ে মানুষকে যেন এই ভোগান্তি থেকে মুক্তি দেয়, সেই দাবি সবার কাছে কামনা করছি। কারণ এই দুর্ভোগ আমার নয়, আমি মনে করি দুর্ভোগ সবাই। তাই আমি সবাইকে বলবো আপনারা দ্রুত এই ভিডিওটিকে শেয়ার করে দিন, যেন কর্তৃপক্ষ যেন দেখতে পারে আমরা এই কাঞ্চনবাসী কতটাই অসহায় অবস্থাতে আছি। তবে এটা যদি দ্রুত সমাধান না করে, তাহলে আমাদের সবাইকে সম্মিলিতভাবে এর আগেও যেরকম মানববন্ধন করা হয়েছিল, আরেকবার মানববন্ধন করার ডাক দিতে দেওয়া লাগতে পারে, যদি তারা এই ধরনের কাজ দ্রুত দ্রুত মানে এই সংশোধন না করে। তো ধন্যবাদ সবাইকে আজকের জন্য।
ভালো থাকবেন। রমজান মাস সবার জন্য যেন আল্লাহ বরকত বয়ে আসে, হেদায়েত দেন সবাইকে। রমজান মাসের শুভেচ্ছা সবাইকে রইল। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ, আপনারা মানুষের কল্যাণের জন্য কিছু করতে না পারলেও শেয়ার করে দিবেন, যাতে করে যেন প্রত্যেকেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হয়। সবার মনে যেই যে সমস্যাগুলো আছে ভিডিওটার মাধ্যমে শেয়ারের মাধ্যমে যেন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যেন সমাধান করতে পারি আমরা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এসেছে, মানে একদম কাছাকাছি।